আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another lifestyle vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো বাচ্চাদের এখনও নতুন বছরের ক্লাস শুরু হয়নি, তো এই রবিবার থেকে হচ্ছে বাচ্চাদের ক্লাস শুরু হবে। মানে এটা ছিল আর কি গতকালকে, তো গতকাল থেকে আর কি ওদের ক্লাস শুরু হয়ে গিয়েছে। আর এই ভিডিওটুকু ছিল হচ্ছে তার আগের দিন, মানে শনিবার দিন রাতের ভিডিও। তো বাচ্চাদের দেখা গেছে ড্রেস, ব্যাগ মোটামুটি সব কিছুই কেনা কমপ্লিট হয়ে গিয়েছে। তো ওদের জুতাটা আসলে কেনা হয়েছিল না, তো এই জন্য হচ্ছে ওদের বাবা অফিস থেকে আসার পরে ওই দিন হচ্ছে জুতা কেনার জন্য আমরা একটু বাটার শোরুমে এসেছিলাম। তো বাসা থেকে কাছেই ছিল, তো আমরা এসে হচ্ছে আমি সব জুতার কালেকশনগুলো দেখছিলাম। আর এখানে হচ্ছে আমার মেয়েরা তাদের স্কুলের যে শুটা সেটা পরে আসলে পায়ে দিয়ে আর কি ট্রায়াল দিয়ে দেখছিল। তো আমি এদিকে ওদের কালেকশনগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর ওদের জুতার সাইজটা দেখা গেছে এবার না একটু মানে পায়ের সাইজের চেয়ে একটু সামান্য পরিমাণ বড়ই নিয়েছি, কারণ দেখা গেছে কি ওদের এই জুতাটা নিয়ে আসলে খুব সমস্যা হয়ে যায়। মানে জুতা কেনার পর খুব বেশি দিন ইউজও করতে পারে না, এর মধ্যে দেখা যায় জুতাটা ছোট হয়ে যায়। আর যেহেতু স্কুল জুতা আসলে তো একদম খুব তাড়াতাড়ি মানে কেনার 2-1 মাসের মধ্যেই তো আবার চেঞ্জ করা সম্ভব হয় না, তো এই জন্য এবার একটু সাইজ বড় দেখেই নিয়েছি। তো এরপরে এখানে আসলে বেশ অনেকক্ষণ ঘুরেছিলাম, ওদের সেকেন্ড ফ্লোরেও বেশ কিছু কালেকশন ছিল, তো সেগুলো দেখে দেন ওদের জন্য জুতা নিয়ে নিয়েছি। তো এরপরে হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে কিছু টুকটাক কাঁচা বাজার আর হচ্ছে শুকনা বাজার করার ছিল, তো সেগুলো সেরে বাসায় চলে আসি। আর ওই দিন রাত্রে হচ্ছে আমার আম্মু আর ছোট বোন আমার বাসায় এসেছিল। তো মেইনলি হচ্ছে আমার ছোট বোন যেহেতু রবিবার থেকে আমার দুই মেয়ের প্রথম স্কুল, নতুন স্কুলে প্রথম দিন, তো ওই জন্য স্পেশালি ওদের জন্য কিছু কাপ কেকস বানিয়ে নিয়ে এসেছে আর খুব সুন্দর একটা কেক বানিয়ে নিয়ে এসেছে। তো সেগুলোই যে আমি দেখছিলাম, মাশাআল্লাহ কাপ কেকসগুলো এত সুন্দর ছিল। আর এই কেকটার কথা আর কি বলবো, এটা তো সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট লাগছিল দেখতে। তো এই তো এরপরে হচ্ছে ওদেরকে আমি রাত্রে ডিনার করিয়ে তাড়াতাড়ি করে শুয়ে দিই। আর তারপরে এটা হচ্ছে পরের দিন সকালবেলা। মাশাআল্লাহ দুই মেয়ে খুব বেশি এক্সাইটেড ছিল, তাদের নতুন স্কুলে আজকে প্রথম দিন। তো মোটামুটি নিজেরাই সকালবেলা উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছে। তো এই তো তারা এখন এই যে জুতা টুতা পরে একদম নতুন ড্রেস নতুন জুতো পরে রেডি। তো আজকে যেহেতু প্রথম দিন, তো ওদের বাবা নর্মালি ওদেরকে স্কুলে ড্রপ করে দিয়ে আসে, তো আজকে ফার্স্ট দিন, এজন্য আমিও ওদের সাথে যাচ্ছি। তো বাসা থেকে খুব একটা দূরে না, 10 মিনিটের মতো লাগে। তো এই জন্য হচ্ছে আমি আজকে যাব, যে কিছুক্ষণ থেকে তারপরে চলে আসবো, আবার ছুটির কিছুক্ষণ আগে হয়তো যাব। তো এই তো এখানে রেডি হয়ে বেরিয়ে গেলাম।
আর ওই দিন আসলে ফার্স্ট দিন ছিল, আর মোটামুটি ওই টাইমটাতে তো সব বাচ্চারা সবারই স্কুল টাইম, তো রাস্তাতে অনেক বেশি রাশ ছিল, অনেক বেশি মানুষজন, আর এই যে অটো রিক্সাগুলো মানে অনেক বেশি রাশ ছিল তখন। তো যাই হোক, তো আমরা স্কুলে অলরেডি চলে এসেছি। আর ওদেরকে এখানে হচ্ছে ফার্স্ট দিনে welcome করার জন্য মোটামুটি একটা আয়োজন করা হয়েছিল, তো এই জন্য আসলে অনেক বেশি ক্রাউড ছিল ভিতরে। তো যাই হোক, আমার হাজব্যান্ড হচ্ছে আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে 10-15 মিনিটের মতো ছিল, তারপরে সে অফিসে চলে যায়। আর আমিও হচ্ছে তারপরে আধা ঘন্টার মতো থেকে বাসায় চলে আসি। আর এটা হচ্ছে আমার ছোটো মেয়ের ছুটির আগে তারপরে আমি যাই। তো দেখা গেছে ওদের দুইজনের ছুটির আধা ঘন্টা টাইম আগে পরে এরকম, তো এই জন্য আমি একজনকে আনতে গেলে একদম বসে থেকে দুইজনকে একসাথে নিয়ে তারপরেই বাসায় আসি। তো যাই হোক, এরপরে তো দুইজনকেই নিয়ে মোটামুটি 12টার দিকে সম্ভবত আমি বাসায় চলে এসেছি। তো এরপরে এসে ওরা হালকা পাতলা কিছু খেয়েছে, খেয়ে গোসল করে তারপরে হচ্ছে ঘুমিয়ে পড়েছে। তো দেখা গেছে কি এই টাইমটাতে না আসলে এসে ওভাবে লাঞ্চটা তাড়াতাড়ি করতে চায় না, এই ঘুম থেকে একদম উঠে তারপরেই লাঞ্চ করবে। তো আসার সময় আজকে ওদের স্টেশনের কিছু খাতা, সিলেবাস, ডায়েরি এগুলো নিয়ে এসেছিলাম। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।